আসসালামু আলাইকুম। আসলে একটা সত্য যে জগতে আজ পর্যন্ত উদ্দেশ্যহীন, উদ্দেশ্য ছাড়া কোনো কাজ হয়নি, এটা বাস্তব। মানে সৃষ্টির শুরু থেকে এখন পর্যন্ত যা কিছু ঘটে গেছে, যা কিছু ঘটছে কিংবা যা কিছু ঘটবে, সব কিছুই পেছনে কিছু উদ্দেশ্য আছে। সেটা হয়তো বা আমরা কেউ জানি, কেউ জানি না। হয়তো বা কিছু ভিজুয়ালিটি হয়, কোনোটা হয় না, এরকম। আসলে আমি এটা কেন বলছি, অবশ্যই কারণ আছে। এখন আমি আছি আমার ভার্সিটিতে, তো সে জায়গা থেকে কিছু জিনিস দেখার ফলে মনে হলো যে আসলে কিছু বিষয় শেয়ার করলে ভালো লাগবে। যে বিষয়টা আসলে আমি বলি, শিক্ষার কোনো বয়স নেই, যে একটা কথা আছে, এই বিষয়টা একটা কথা বলবো যে আসলে আমি মাঝখানে বেশ কিছু বছর আমাকে গ্যাপ গেছে, তো তারপরে আমি এখানে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে আমি সাথে আরও কিছু মানুষ দেখতে পাচ্ছি যে বিষয়টা আসলে এখানে অনেকে এসেছে, অনেক ধরনের বয়সের মানুষ এসেছে, বিভিন্ন বয়সের মানুষ। আসলে তার কেন মনে হয়েছে যে আসলে এই বয়সে এসে আমি ভার্সিটি ভর্তি হই, কিংবা এই বয়সে এসে নিজেকে আর একটু শিক্ষার সাথে নিজেকে সম্পৃক্ত করা দরকার, এরকম মনে হয়েছে। আমি ভাবলাম যে আসলে এরকমটা কেন আছে না, কিছু মানুষের অপূর্ণতা সবারই থাকে, প্রত্যেকটা মানুষেরই আছে, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত থাকে। কিন্তু কিছু কিছু বিষয় যেটা আসলে মনে হয় যে না আসলে এই জিনিসটা আমার এই অপূর্ণতা তো আমার পূর্ণতার একটা সক্ষমতা আছে। আমি সেই সক্ষমতার জায়গা থেকে যদি বলি যে আমার সে ক্যাপাসিটি আছে, আমার সেই জায়গাটা আছে, আমি সেটা করব। তো সেই জায়গা থেকে প্রত্যেকটা মানুষই সেই চিন্তাটাই করছে, সেই চিন্তাটাই করে। তা আমি যাদের দেখছি যে হতে পারে আমার বাবার বয়সী কিংবা তার চেয়ে বড় কিংবা আরও এরকম অনেকেই। এই কথাটা কেন বললাম যে আসলে ওই যে উদ্দেশ্য, হয়তো উদ্দেশ্যটা অনেক দামি তার কাছে, লক্ষ্যটা অনেক দামি তার কাছে। মনে হয় যে আসলে আমি এই উদ্দেশ্য যদি পূর্ণ না করি কিংবা উদ্দেশ্য পর্যন্ত আমি না পৌঁছাই, আমার কাছে সেটা অনেক ছোট মনে হবে, কিংবা আমি নিজেকে সেরকম একটা জায়গায় নিজেকে দেখতে পারবো না, সেরকম জায়গায় নিজেকে দাঁড় করাতে পারবো না, এরকম মনে হয়। তো সেই জায়গা থেকে যদি ক্যাপাসিটি আমার কিংবা হোক কিংবা তার হোক কিংবা যার যার যদি থাকে, কিছু কিছু সময়ের সাথে কিছু কিছু উদ্দেশ্য, কিছু লক্ষ্য আসলে পূরণ করা সম্ভব হয় না।
সেটা হয়তো বা কিছু সময় ধৈর্য ধরে, কিছু সময় অপেক্ষা করার পর সেটা সফলতা আসে কিংবা সেই উদ্দেশ্যের কাছাকাছি যাওয়া যায়। যদি আমরা সেটা পর্যন্ত না পৌঁছাই, সেটা পর্যন্ত না যাই, একটা অপূর্ণতা শেষ বয়স মৃত্যুর আগ পর্যন্ত সেটা থাকে। আর আমরা মানুষ এরকম যে আসলে যদি আমাদের সেটা সাধ্যের মধ্যে থাকে, আমাদের সেটা যদি সামর্থ্যের মধ্যে থাকে, সেটা আমরা করি, সেটা আমরা করতে চাই বরাবরই। তো আমার কাছে এটা মনে হয়েছে যে আসলে এখানে যারা বিভিন্ন বয়সের মানুষ এসেছে, বার্ষিক ভর্তি হয়েছে, নিজেকে সেই জায়গায় দেখতে চায়, সেরকম একটা অবস্থায় দেখতে চায় বিদায় তারা আবার নতুন করে অনেক দিন হয়তো বা সময় লেগেছে, ধৈর্য ধরেছে, সে সময়টা হয়তো পার করেছে তারা, কিন্তু শেষমেশ কী হয়েছে যে তারা আবার কোনো একটা উদ্দেশ্য সফলের জন্য আবার তার বার্ষিক ভর্তি হয়েছে, সেটা সে উদ্দেশ্য লক্ষ্যের জন্য বা পূরণ করার জন্য কাজ করে যাচ্ছে, এরকম একটা বিষয়। তার সব মিলে যদি আমরা আমি বলি কিংবা যে কোনো মানুষের হিসাব করলে এই বিষয়টা দেখা যায় যে আসলে আমরা মানুষ, আমরা যারা মাটির মানুষ কিংবা আমরা যারা মানুষের জাতি, তাদের ভেতরে, সবাইকে বলছি না, তাদের ভেতরে কিছু জাগ্রত, কিছু আলো জ্বলে উঠতে চায়, যারা সেই আলোটাকে ধরে রাখতে চায়, আলোটাকে বাঁচিয়ে রাখতে চায়, উদ্দেশ্যটাকে ধরে রাখতে, উদ্দেশ্যটাকে পূরণ করে রাখে, পূরণ করতে, সফল করতে চায়। সব মিলে যে বিষয়টা আমরা হিসাব করি না কেন, এই সব হিসাবের মধ্যে একটা হিসাবই থাকে যে আসলে আমরা মানুষ হিসেবে যেরকম, আমাদের মানুষ হিসেবে সেই লক্ষ্যটার একটা যে নিজেদের কাছে যে দামি বিষয়টা, যে দামি উদ্দেশ্যটা, যে দামি সেই লক্ষ্যটাকে পূরণ করার জন্য আমরা বরাবরই কাজ করে যাই, বরাবরই কাজ করি। সেটা এইখানে আসলে আমি নিজে প্রত্যক্ষ পরোক্ষভাবে জিনিসটা দেখছি, দেখার সুযোগ হয়েছে যে আমার বাবার বয়সী তার চেয়েও বড়, আমার চেয়ে ছোট, আমার চেয়ে বড়, ছোট থাকবে কিন্তু আমার চেয়ে বড় আরও অনেকেই আছে যারা আসছে। কেন আসছে? উদ্দেশ্য, কোন একটা উদ্দেশ্য তার আছে, কোন একটা উদ্দেশ্য নিয়ে সে আসছে, কিংবা সে কোন একটা উদ্দেশ্য তার একটা জায়গায় আছে ভবিষ্যতে, যে সেই উদ্দেশ্যে যাওয়ার জন্য নিজেকে সেভাবে প্রিপেয়ার করতে হবে, সেই প্রিপেয়ারের জন্য সে এখানে আসছে। এই তো। তো সে জায়গা থেকে কি বলবো, আসলে অনেক কথা বলতে ইচ্ছে করে। তো এই বিষয়টা আসলে আজকে আমি আন্দাজ করলাম কিংবা একটু ভাবলাম যে আসলে এইখানে বিভিন্ন ধরনের মানুষ কেন, বিভিন্ন মানুষ কেন এখানে আসে কিংবা কেন আসছে, বিভিন্ন বয়সের মানুষ কেন এখানে আসছে, একটা বিষয় কিন্তু একটা টপিক আসলে থেকেই যায়, যার জন্য এই বিষয়টা আলোচনা। তো আসলে মনে হয় যার জন্য আসলে এই বিষয়টা শেয়ার করা। ভালো থাকুন সবাই।